বন্যায় কলকাতা ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখছি মুর্শিদাবাদ, মালদা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ব্যাপক বন্যা এবং ধস নামছে, কি বলবেন?
আসলে মালদা মুর্শিদাবাদ অঞ্চল মুসলিম অধ্যুষিত অঞ্চল, এটা আমাকে স্বীকার করতেই হবে। সে অঞ্চল অবহেলিত। যেভাবে শহর কলকাতার দিকে লক্ষ্য রাখা হয়, সেইভাবে গ্রাম অঞ্চলকে লক্ষ্য রাখা হয়তো ততটা সম্ভব নয়। তারপরে অন্য অন্য জেলাকে যেভাবে সরকার লক্ষ্য রাখে, বিভিন্ন পরিষেবা দেয়, মালদা মুর্শিদাবাদ কিন্তু তার তুলনায় অনেক বঞ্চিত হয়। গঙ্গা ভাঙনের বিষয়টা আজকে নতুন না, এই বিষয়টা দীর্ঘদিন ধরে চলছে। হাজার হাজার মানুষ বাড়িঘর হারা হয়েছে, কিন্তু সেখানে যে সলিউশন করার জন্যে যে বাঁধ দেওয়ার দরকার, সেই বাঁধ কিন্তু সরকার দিচ্ছে না। কিছু কিছু মানুষকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এটা কোনো স্থায়ী সমাধান হতে পারে না। ওখানে কংক্রিটের বাঁধ তৈরি করতে হবে, মানুষগুলোকে সেখানে বসবাসের সুযোগ করে দিতে হবে। এটা আমাদের একটা বিরাট বড় দাবি।
রাজ্য সরকার কেন্দ্রকে দায়ী করে, কেন্দ্র রাজ্যকে দায়ী করে, কি বলবেন?
এটাই তো হচ্ছে নিজেদের দায়িত্ব এড়িয়ে যাওয়ার পলিসি। নিজেদের দায়িত্ব কেউ পালন করতে চাচ্ছে না। সবাই একে অপরের ঘাড়ে দায়িত্ব দিয়ে নিজেরা কিন্তু জনগণকে এইভাবে ফাঁকি দিচ্ছে, নিজেরা দুর্নীতির মধ্যে ডুবে আছে। আর দুর্নীতি যদি মুক্ত করতে না পারে, এই সমস্ত বিভিন্ন রকম বাগাড়ম্বর তারা দিয়ে যাবে, আসল জনগণ কিন্তু বঞ্চিত হবে। আমরা চাই উভয় সরকার, কেন্দ্র হোক কিংবা রাজ্য, নিজের দায়িত্ব পালন করুক এবং তারা ওখানে বাঁধ দিয়ে জনগণকে বাঁচানোর ব্যবস্থা করুক।